আমি ফুডকার্টে মোমো দিচ্ছি, ধরেন না এই কি বলবো আপনাদেরকে, ৬০ টাকা করে দিচ্ছি। হ্যাঁ, ফুডকার্টে মোমো এখানে ৩৫০ টাকা ৫০ পিস মোমো। তো আমার জন্য অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া, টাকাটা সঙ্গে সঙ্গে পেলাম। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, মানে মোমো বিক্রি করে নগদ টাকা পেয়েছি। তো এরকম আমি ডেলি যদি বিক্রি করি, আমি আলহামদুলিল্লাহ ডেলি টাকা জমাচ্ছি একটা মাটির ব্যাংকে, মানে টাকা জমা রাখতেছি আর কি, আর কিছু আমার হাত খরচ চালাচ্ছি, এই হচ্ছে কথা। মোমোস বানানো হয়েছে, ডেলিভারি দিচ্ছি। দেখেন প্যাকেটিং করে নিচ্ছি মোমোসগুলো। একটা প্যাকেট, একটা প্যাকেট দাও। হুটহাট করে আসলে মোমোসগুলো বানিয়েছি, তেমন ভালো হয় না আজকে মোটামুটি, কারণ খুব দেরি হয়ে যাচ্ছে। তো আজকে মোমোসগুলো খুব তাড়াতাড়ি করে ডেলিভারি দিচ্ছি। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাথে প্রতিদিন নিত্য নতুন ভিডিও শেয়ার করি। তো আজকে আমার হেল্পিং হ্যান্ড আসার কথা এখনও আসে নাই, তো প্রচুর কাজ রয়েছে। প্রথমত আমাকে আপনারা জানেন ফ্রোজেন নাস্তার কাজ করি, তো মাঝে মাঝে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। তো আজকের ভিডিও তো আবারও মোমো, তো মোমো যাবে আজকে। এখানে ধনিয়াগুলা আসলে নিয়ে যাব। আর এদিকে আমার হাজব্যান্ডও কাজ করতেছে, দেখেন ও পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল আসতেছে, কান্না করতেছ? দেখেন সবাই, এটা আবার তন্তু পড়তে
সাথে যাচ্ছ তুমি, এই জন্য আমি সাদের জন্য নিয়ে।
যাবো তো একটু পরে যাবো সাথে সাথের জন্য গেছে তো অনেক নাইস লাগছে দেখ। তো গাইসটা দেখেন আমার হেল্পিং হ্যান্ড আসবে, আসলে তারপর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে আজকে। এই যে তো গাইস মোমো তো রেগুলার দিচ্ছি ফুড কার্টে, তো রেস্টুরেন্টের মোমো আসলে মাঝে মাঝে দিচ্ছি, কারণ ফুড কার্টে প্রচুর মোমো চলতেছে, কারণ এখন শীতকাল সিজন। এই দেখেন গোলা পাকিয়ে নিয়েছি মোমোর জন্য আমি খুব সুন্দর করে।
পানি খাবো মা,
এখন 50 পিস মোমো দেবো।
পানি খাবো।
আর সে এমন সময় কথা বলে ডিস্টার্ব করবে বেশি। খাও নাও, দরিয়া দরিয়া না। তো নাস্তা করার পর মোমোগুলো বানিয়ে নেবো। মোটামুটি মোমো ভালোই চলতেছে এই মাসে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো মোমো রুটিগুলো আমি এখন বেলে নেবো, একটু একটু মোমো রুটিগুলো বেলে নিচ্ছি। তো এখন মোমোসগুলো আসলে ডেলিভারি হয়ে যেত। আমি ঘরে রান্না বান্না না করে আগে মানে বিজনেসের দিকে ইয়া করতেছি, কেন জানেন এটা আমার বিজনেস, কারণ অর্ডারটা আগে কমপ্লিট করি, ঘরে রান্না বান্না প্রতিদিন করা যাবে, ঠিক আছে।
তো মোমোসগুলো এখনই বানিয়ে ফেলতে হবে।
মাম্মি, কি করতেছো তোমরা?
তো প্রতিদিন যাচ্ছে মোমোস আলহামদুলিল্লাহ। তো মোমোসের টাকা আমি আলহামদুলিল্লাহ কিছু কিছু টাকা জমাচ্ছি, আপনাদেরকে কালকে বলেছি। তো আসলে সঞ্চয় করতে হয়, সঞ্চয় না করে পরিশ্রমের কোনো দামই নেই। তবে খরচ রেখে সঞ্চয় করা সম্ভব না, এটা সত্যি কথা। আমাদের কিছু দেনা পাওনা রয়েছে, কিছু কর্জ রয়েছে, এগুলোর জন্য না হলে সরো তুমি সরো। তো অনেক পরিশ্রম করতেছি, সবাই দোয়া করবেন যেন আমার ধার খরচগুলো থেকে আমি মুক্তি হয়ে যাই। আমার অনেক টাকা কর্জ রয়েছে গাইস, তো এই জন্য পরিশ্রমটা বাড়িয়েছি। তবে পরিশ্রম করা ভালো, পরিশ্রম করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। কাজ করতেছি না, তোমাদেরকে নাস্তা করাইছি, তোমাদের অপশন কি? আর কোনো সমস্যা আছে? একটু করে বসো, প্রয়োজন নাস্তা একটু আবার দিব। আচ্ছা ভালো হয়েছে, thank you, আমার ছেলে ভালো। মোমোসের রুটিগুলো দেখান
মশি করবো।
সসি। তো গাইজ দেখেন রুটিগুলো বেরিয়ে দিয়েছি, মোমোসের রুটি। মোমোসের রুটি একটু হার্ড করে মাখাবেন তাহলে দেখবেন। তো আজকে খুব আর্জেন্ট মোমো অর্ডার, একদম 1 ঘন্টার ভিতর ডেলিভারি। দেখেন রুটি অনেকগুলো বানিয়েছি। তো এগুলো হচ্ছে মোমোসের পেঁয়াজ আর ধনিয়া পাতা। পেঁয়াজ ধনিয়া পাতা আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। তো মোমোসের পেঁয়াজটা আসলে একটু কুচি কুচি করে কাটতে হয়। তো গাইসও দেখেন আমি অনেকটা বানিয়ে নিয়েছি, এই যে মোমোস, তার কতগুলো বানিয়ে নিচ্ছি। কথা বলিও না আলিশা, ডিস্টার্ব করিও না মাকে। তো কতগুলো বানিয়ে নিচ্ছি মোমোসগুলো। আসলে আমাকে 11:30টার মধ্যে ডেলিভারি দিতে হবে, এখন প্রায় 11টা, আধা ঘন্টা সময় আছে। খুব তাড়াতাড়ি করতেছি। ফ্রোজেন নাস্তার বিজনেস কিন্তু অনেক ধৈর্য ধরে করতে হয়, ইউটিউবের মতো। ইউটিউবে যেমন ধৈর্য ধরতে হয় সেরকম ফ্রোজেন নাস্তা অর্ডার হয়, অর্ডার হয় না এরকমও হয়। তবে অনেক সময় অনেক কষ্ট, আসলে কষ্ট ছাড়া কোনো ব্যবসায়ী সঠিকভাবে চালাতে পারবে না, কষ্ট করতে হবে। আর যে কষ্ট করতে পারবে না সে কখনোই সফল হতে পারবে না। হ্যাঁ, যে মোমোস আমার প্রতিদিন মোমোস দিচ্ছি, আপনারা দেখতেছেন প্রতিদিন মোমোস। মোমোসটা একদম রেগুলার যাচ্ছে। হ্যাঁ, আজকে এখনও কত যে কাজ ছাদে যেতে হবে, ধনিয়াগুলো একটু শুকা দিতে, অনেক কাজ আসলে, কাপড় ধোয়া হয় নাই। একটা মানুষ অনেক কাজ আসলে, অনেক কাজ। তো যা হোক, এটা কী করতেছ? আজকে ফ্রিজে পরিষ্কার করতে হবে। হ্যাঁ
কেন পিসের ভিতর, ফ্রিজের ভিতরে এত ময়লা? ফ্রিজের ভিতরে জুতা রাখে কি না?
না না,
ফ্রিজের ভিতরে খাবার রাখে, খাবার দাবার।
মোমোস বানানো হয়েছে, ডেলিভারি দিচ্ছি। দেখেন প্যাকেটিং করে নিচ্ছি মোমোসগুলো।
একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও। হুটহাট করে আসলে মোমোসগুলো বানিয়েছি, তেমন ভালো হয় না আজকে মোটামুটি, কারণ খুব দেরি হয়ে যাচ্ছে। তো আজকে মোমোসগুলো খুব তাড়াতাড়ি করে ডেলিভারি দিচ্ছি। একটা প্যাকেট না, একটা প্যাকেট না, তো যে দুই প্যাকেট
সেটা নাই, শেষ হয়ে দিছি।
বটি না। হ্যাঁ, তো এখানে হচ্ছে 50 পিস। আবার ফিনটা ফিন দাও, ফিন দাও তাড়াতাড়ি, মা হয় আঙ্কেল তার আছে যে।
দিছি তো এখন। না।
তো আজকের মোমোস এগুলো তোর বাসা গান বাজাতে না,
হ্যাঁ।
এগুলো কি ব্লক হবো না, তখন ফাঁকে দিয়ে মাহা আঙ্কেলের তো কি দিই মাহা নাই।
কেন? কালো কালারটা দাও না, এগুলো দিতাম নাই।
তো যে আমি দিয়েছি ডেলিভারি, এই যে 50 পিস আমি ফুড কার্টে মোমো দিচ্ছি, ধরেন না এই কি বলবো আপনাদেরকে, 60 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, ফুড কার্টে মোমো এখানে 350 টাকা 50 পিস মোমো। তো আমার জন্য অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া, টাকাটা সঙ্গে সঙ্গে পেলাম। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, মানে মোমো বিক্রি করে নগদ টাকা পেয়েছি। তো এরকম আমি ডেলি যদি বিক্রি করি, আমি আলহামদুলিল্লাহ ডেলি টাকা জমাচ্ছি একটা মাটির ব্যাংকে, মানে টাকা জমা রাখতেছি আর কি, আর কিছু আমার হাত খরচ চালাচ্ছি, এই হচ্ছে কথা। চলে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। এখন এই দেখেন ধনিয়াগুলা শুকা দিব। কালকে রাত্রে এগুলো আমি একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, এখন ছাদে শুকা দিব বার করে গিয়ে। আসলে সংসারের কাজ একদিকে, ফ্রোজেন বিজনেস দুইটা সামলাতে গিয়ে আমার চেহারা যেমন নষ্ট হয়ে গেছে, আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। হেল্প হ্যান্ড তো এখনো আসে নাই। হ্যাঁ, একটাকে ফোন করবো আজকে। এ আস, ছাদে গেলে আসা, এ আলসা।
তো আমি ছাদে চলে আসলাম। দেখেন ছাদে অনেক রোদ, সবাই কাপড় শুকা দিয়েছি। আজকে আমার অনেক কাপড়, সেগুলো ধুইতে পারি নাই। তো ধনিয়ার গুঁড়ি আসলে বাসায় মশলা একদম নেই, বাইরে থেকে মশলা কিনলে আসলে অনেক টাকা লাগে। তাছাড়া মশলাগুলো কোনো বরকত নেই, 100 টাকা আনলে কয়েকদিন যায় আর যায় না। সেজন্য ধনিয়া নিয়েছেন, ধনিয়াগুলো এখন আমি ধুয়ে রেখেছি রাত্রেবেলা, এখন শুকাত দিব। তো পানি জড়িয়ে একদম শুকাত দিচ্ছি যেন একদিনে শুকা যায়। ধনিয়ার সাথে অনেক মশলার ব্যবহার করব। তো আমার মেয়ে আমার সাথে আছে, আসলে দেখেন সে আমার পিছে পিছে। তো ওদিকে ধনিয়াগুলো আমি ভালোভাবে সুন্দর করে শুকাত দিচ্ছি। অনেক রোদ আছে মাশাআল্লাহ, রোদের কারণে হয়তো ধনিয়াগুলো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি।
তারপর আর মরিচও রয়েছে, মরিচগুলো একদিন শুকাতে বসলে পারতেছি না, কারণ মোমোস বানিয়ে এত পরিশ্রম, এদিকে রান্নাবান্না কিছু হয় নাই, সব কিছু আসলে ঠিক রাখতে হবে, শুধু ব্যবসা ঠিক রাখলে হবে না। যা হোক, ব্যবসার কারণে আসলে আমার লজে আছি, একটা হেল্পিং হ্যান্ড পাচ্ছি না আমার জন্য, বিশ্বাস করবেন না, যাদেরই ডাকি সময় নেই বলে, টাকা দিলেও আসলে আসতেছে না, আজকাল কেমন জানি হয়ে গেছে। তো যা হোক, ধনিয়াগুলো শুকাতে দিয়েছি সুন্দর করে, আর একটু বিলে দিচ্ছি, কারণ ধনিয়াগুলো যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ধনিয়ার সাথে কতগুলো মশলা শুকাতে হবে, আরও মশলাগুলো ধনিয়ার সাথে আমি মেশিনে গুঁড়া করব। তো ভালোভাবে একদম চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ধনিয়াগুলো একদম দিচ্ছি। তো আমাকে ভিডিও করতেছে আমার একটা ভাগ্নি, খুব ভালো আসলে, ওরা একদম আটতলায় থাকে, ওদের বাসা হচ্ছে আটতলায়। তো যা হোক, এখন আমরা চলে যাচ্ছি একদম ছাদ থেকে। তো হয়ে গেছে, ধনিয়া শুকা দিয়েছি, ধনিয়া শুকা যাচ্ছে।
তো আমার হাজব্যান্ড গতকাল আমাদের 2 লিটার সয়াবিন তেল নিয়ে আসছে।
তো এখন বাসায় চলে আসলাম।
তো একটা আপনার সাথে বুদ্ধি শিখাই দিই সয়াবিন তেল কীভাবে ব্যবহার করবেন। তো তেলটা আসলে এক মাস পুরোপুরি 2 লিটার সয়াবিন তেল আমার তরকারি, মাছ, মাংস যা রান্না করে এক মাস যাবে আলহামদুলিল্লাহ। পুরো 2 লিটার সয়াবিন তেল দিয়ে একটা মাস পার করতে পারবো। মানে লবণ ছিটিয়ে দেন, লবণ 2-1 পুরো মানে 2-1 চামচ লবণ দিয়ে সয়াবিন তেলগুলোতে যদি রাখেন আপনার ছোটো কুড়া নিয়ে, তাহলে লবণগুলো একটু একটু ভারী হয়ে যাবে। তো তেল কম দিলে চলবে মাশাল্লাহ। এই 2 লিটার সয়াবিন তেল আমার এক মাস যাবে, পুরোপুরি এক মাস যাবে। তো পুরোপুরি এক মাস যাবে সত্যি কথা, কারণ আমি তরকারিতে তেল খুব কম দিই। হ্যাঁ, আর সবজি তো এমনি শুটকির তরকারি তো এমনি হাত দিয়ে মাখিয়ে রান্না করার চেষ্টা করি 1 টেবিল চামচ তেল দিয়ে। আমার ঘরে বেশিরভাগ আসলে তেল চলে যায় কোথায় জানেন, আমার বাচ্চারা নাস্তা খায়, এই নাস্তাটা বেশি তেল চলে যায়। তো নাস্তা এখন একটু কমিয়ে দিচ্ছি। যা হোক পরোটা তো করতে হবে, যা হোক। জি হ্যাঁ,
মা পানি খাবো, বাইরে থেকে আসছি এখনই।
বাসায় বানানো সিঙ্গারা, অনেক টেস্টি।
কি
সব দেশে।